যদি তারেক রহমান সাহেব দেশের প্রধানমন্ত্রী হয়, আমি যদি সেই জোটের থেকে ব্রাহ্মণবাড়িয়া 2 আসন থেকে নির্বাচিত হই, তাহলে আমি হব সরকারি দলের সরকারি জোটের একজন এমপি। সরকারি জোটের সরকারি দলের যদি একজন এমপি হয়, তাহলে আপনাদের কি মনে হয় আমি কি কিছু কাজ করতে পারবো, কিছু উন্নয়ন করতে পারবো? ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে আল্লাহকে হাজির নাজির রেখে আপনাদের সামনে আমি আজকে কথা দিচ্ছি, এখান থেকে আমি নির্বাচিত হলে আপনাদের সুখে দুঃখে সর্ব অবস্থায় আপনাদের পাশে থাকব। আপনাদের যোগাযোগ ব্যবস্থা, আপনাদের শিক্ষা, আপনাদের চিকিৎসা, আপনাদের কৃষি যাবতীয় সব কিছুতে আমি সামনে থাকবো ইনশাআল্লাহ। আমি জনপ্রতিনিধি হব, জনগণের ভোটে নির্বাচিত হব। জনগণের কাছে আমার যাওয়া দরকার, জনগণের বাড়িতে বাড়িতে নক করা দরকার, প্রত্যেকের কাছে সালাম দেওয়া দরকার, হাত মিলানো দরকার, মা বোনদেরকে যে ভোটের কথা বলা দরকার। কিন্তু সময়ের অভাবে আমি প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাইতে পারি নাই, প্রত্যেকের দুয়ারে দুয়ারে যাইতে পারি নাই। আপনারা যারা আজকে এখানে এসেছেন, আপনাদেরকে একটা দায়িত্ব দিতে চাই। আপনারা সবাই এক একজন জুনায়েদ আল হাবিব হয়ে প্রত্যেকের বাড়িতে সালাম পৌঁছায় দিবেন। কে কে দিবেন একটু হাত তুলে দেখান তো। আমি আপনাদেরকে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি একজন মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে, কথার দ্বারা ভুল হতে পারে, চলার দ্বারা ভুল হতে পারে, আপনাদের সঙ্গে মিলামিশা সবকিছুতে ভুল হতে পারে। আমি আগে আপনাদের কাছে ক্ষমার প্রার্থী। আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে সংশোধন করে আমাকে নিয়ে সামনের দিকে চলবেন। নাসরুম মিনাল্লাহ ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।